সদকা ফিতর কয় টাকা এবং কিভাবে দিতে হবে, কিভাবে আদায় করতে হবে এবং কখন আদায় করতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা সকলে উপস্থিত হয়েছি khadmot hundred টিভি থেকে। আজকের মূল বক্তব্য হচ্ছে জাকাত এবং ফিতরা। বিশেষ করে মাহে রমজানের যে মাহে রমজান মাস উপলক্ষে যে আমরা ফিতরা আদায় করে থাকি, ফিতরা আদায় করা ওয়াজিব এবং জাকাত আদায় করা ফরজ যাদের নেশাব পরিমাণ মাল রয়েছে। তো আজকের মূল বক্তব্য থাকবে হচ্ছে জাকাত এবং ফিতরার হক কি এবং কিভাবে জাকাত আদায় হয় বা কিভাবে জাকাত ফরজ হয় এবং ফিতরা কাদের উপর যায় যাচ্ছে এবং সর্বশেষ হচ্ছে ফিতরা জন প্রতি অর্থাৎ মাথাপিছু কয় টাকা করে ধরা হয়েছে। তো প্রথমে আসছে ফিতরা, সদকা ফিতর যেটাকে বলা হয়। সদকা ফিতর বিশেষ করে আদায় করা হয় এজন্যই কারণ রমজান মাসের মধ্যে আমরা রোজা রাখি, রোজা পালন করি। অনেক সময় রোজার মধ্যে বিলম্ব হয়ে যায়, রোজা আদায় করতে একটু সমস্যা হয়ে যায়, রোজার মধ্যে ক্ষতি হয়ে যায়, রোজার মধ্যে ভুল হয়ে যায়। তো এই কারণেই মূলত পক্ষে আমরা সদকা ফিতর আদায় করে থাকি। সদকা ফিতর কয় টাকা এবং কিভাবে দিতে হবে, কিভাবে আদায় করতে হবে এবং কখন আদায় করতে হবে। সদকা ফিতর এবছর মাথা পিছু দেওয়া হয়েছে একশো পনেরো টাকা করে মাথা পিছু, অর্থাৎ আজকে যেই দুনিয়ার মধ্যে যে ব্যক্তি ভূমিষ্ঠ হলো সেও সদকা ফিতর অন্তর্ভুক্ত হবে, একশো পনেরো টাকা মাথা পিছু। তো এইটা হচ্ছে ময়দার হিসাব। আর যদি একটু একটু বাড়তেও যাই আমরা, সেটা হচ্ছে পনেরো হিসাব, সেটা হচ্ছে সম্ভবত ছাব্বিশশো চল্লিশ টাকা বা ষাট টাকা এসেছে। তো এটা হচ্ছে সর্বোচ্চ, এটা হচ্ছে সর্বনিম্ন। তো সর্বনিম্ন যেটা সেটা হচ্ছে একশো পনেরো টাকা এবং সর্বোচ্চ যেটা সেটা হচ্ছে ছাব্বিশশো চল্লিশ টাকা। তো আমাদের সাধ্য মোতাবেক আমরা সদকা ফিতর আদায় করব। আর এই সদকা ফিতর এটার আদায় করার সঠিক সময় হচ্ছে শাওয়াল মাসের চাঁদ ওঠার পর থেকে ঈদ উল ফিতরের নামাজের আগ পর্যন্ত, অর্থাৎ ঈদ উল ফিতরের নামাজ হওয়ার আগ পর্যন্ত এতটুকু টাইমের মধ্যে সদকা ফিতর আদায় করতে হবে। এটা হচ্ছেন উত্তম সময়। তো অনেক সময় দেখা যায় সদকায়ে ফিতর আদায় করতে অনেক সময় বিলম্ব করি আমরা, মানে শাওয়াল মাসের চাঁদ বলতে ঈদের রাত, অর্থাৎ ঈদের রাতে যে চাঁদটা ওঠে, অর্থাৎ ঈদের চাঁদটা, ঈদের চাঁদ ওঠা থেকে ঈদের নামাজের আগ পর্যন্ত এইটুকু টাইমের মধ্যে সদকা ফিতর আদায় করতে হবে। যদি কেউ মনে করে যে এত শর্ট টাইমের মধ্যে আদায় করতে সমস্যা হবে বা আদায় করতে পারবে না, সেক্ষেত্রে সেই লোক বা সেই ব্যক্তি দুই দিন থেকে একদিন আদায় দুই দিন থেকে একদিন আগে আদায় করতে পারবে, এটা হাদিসে এসেছে। তো এটা হচ্ছে মূলত সদকা ফিতর আদায় করার সঠিক সময়। এখন আমরা আসি জাকাতের বিষয়। জাকাতের বিষয়, জাকাতের নিয়ম হচ্ছে যার নিসাব পরিমাণ মাল রয়েছে এবং ওই মালটা যদি এক বছর অতিবাহিত হয়ে যায় তার জন্য জাকাত আল্লাহ তাআলা ফরজ করেছেন।
তো নেশাব পরিমাণ মাল মাল বলতে আমরা কি বুঝি? নেশাব পরিমাণ মাল বলতে ওইটাই বোঝায় যে আপনার কাছে সাড়ে বাউান্ন তোলা রূপা, অর্থাৎ সাড়ে বাউান্ন ভরি রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ, এর অর্থ কিংবা এর স্বর্ণ, স্বর্ণ কিংবা রূপা কিংবা অর্থ যদি আপনার কাছে মজুদ থাকে এবং ওই মজুদকৃত সম্পদ যদি এক বছর হয়ে যায়, এক বছর পর হলে অর্থাৎ ওই মালের এক বছর বয়স হলে আপনাকে ওই মাল থেকে জাকাত দিতে হবে। সেটা হচ্ছে হারে আড়াই পার্সেন্ট, অর্থাৎ আপনাকে যদি একশো একশো টাকায় হচ্ছে আড়াই টাকা, এক লাখ টাকায় হচ্ছে আড়াই হাজার টাকা। তো এই টাকাগুলা আপনাকে বিলে দিতে হবে। যারা এতিম আছেন, গরিব আছেন, মিসকিন আছেন, অসহায় আছেন, দরিদ্র আছেন, তাদের মাঝে এই টাকাগুলা বিলিয়ে দেবেন। আপনি টাকাও দিতে পারেন কিংবা কোনো বস্ত্রও কিনে দিতে পারেন, লুঙ্গি হোক লুঙ্গি হোক কিংবা শাড়ি হোক বা যে যেটা হোক, যার যেটা প্রয়োজন আপনি সেগুলা দিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেই প্রশ্নগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।